Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকের ভিডিওতে কি কি নিয়ে ডিসকাস করব? তো আজকের ভিডিওতে দেখো, আজকে একটা নতুন আপডেট এসেছে bpsc TRE 3.0 সম্পর্কে, সেটা নিয়ে প্রথমে তোমাদের সাথে আলোচনা করব। তারপর গতকালের ভিডিওতে যারা যারা কোয়েশ্চেন অ্যারাইজ করেছিল, যাদের যাদের মনে কিছু ডাউট রয়েছে, তো সেগুলো একটা একটা করে উত্তর দেব। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি সকলের উত্তর তোমরা পেয়ে যাবে। আর ভিডিওর শুরুতেই বলে দিই যে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করছো। তো নতুন যারা আছো তারা নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে আপডেটের নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যায়। তো আজকে শুরু করছি ভিডিও টপিক। প্রথমেই দেখো, bpsc TRE 3.0 যেই এক্সামটা হওয়ার কথা রয়েছে, তারপরে যারা রিসেন্ট স্টেট এক্সাম দিয়েছে তাদের bpsc TRE 4.0 exam হবে। তো সেই ক্ষেত্রে কোর্ট থেকে একটা স্টে অর্ডার এসেছিল যে যারা গেস্ট টিচার, সেই গেস্ট টিচারদের গ্রেস মার্কস দিতে হবে, যেহেতু তারা 2018 থেকে চাকরি করছে, ঠিক আছে। তো তারা যেহেতু পার্মানেন্ট নয়, তো bpsc TRE 3.0-তে তাদের যাতে গ্রেস মার্কস দেয়া হয় পার ইয়ার 5 মার্কস হিসেবে, ম্যাক্সিমাম 25 মার্কস, ঠিক আছে। তো এবার সেটা কোর্ট থেকে অর্ডার এসেছিল। তারপরে আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে শিক্ষা দপ্তর, bpsc ইনারা এগুলো নিয়ে ডিসকাস করে ফাইনালাইজ হওয়ার পর দেন এক্সামের একটা টেন্টেটিভ ডেট বা এক্সাম কবে নাগাদ হতে পারে সেই প্রসেসটা এগোবে। তো সেটা নিয়েই আজকে একটা নোটিফিকেশন এসেছে। তো সেই নোটিফিকেশন অ্যাকচুয়ালি লেটার এসেছে। তো সেই লেটার ওয়াইজ যেটা বোঝা যাচ্ছে যে সেই ব্যাপারে আর কোনো দ্বিধা নেই। তো BPSC ও সেটা মেনে নিয়েছে, তবে একটা এলপিও মানে হয়েছে। তো এগুলো নিয়ে ভাবনা চিন্তা করার দরকার কাদের আছে? শুধুমাত্র 11-12-এর জন্য। 1 to 5, 6 to 8, 9, 10 এই ক্ষেত্রে গেস্ট টিচার ছিল না। 2018-এ শুধুমাত্র 11 অ্যান্ড 12-এ গেস্ট টিচারদের রিক্রুটমেন্ট হয়েছিল 2018-এ। তো সেই ক্ষেত্রেই শুধুমাত্র এটা অ্যাপ্লিকেবল। তো সেই ক্ষেত্রে গ্রিন সিগন্যাল মানে মিলে গেছে। তো এখন এক্সামের ডেট শুধু আসার অপেক্ষা, তারপরে bpsc TRE 3.0 এর নোটিফিকেশন আসবে, ডেট চলে আসবে। তবে জুন মাসের মধ্যেই হওয়ার পসিবিলিটি খুব বেশি, ঠিক আছে। তো এটা ছিল bpsc TRE 3.0 সম্পর্কে সংক্ষেপে একটা আলোচনা। যারা bpsc TRE 3.0 দেবে, যাদের মধ্যে কনফিউশন ছিল যে এর জন্য স্টে পড়ে গেল, এক্সাম হবে কিনা বা কি ব্যাপারটা, আমি পুরোটা বুঝিয়ে বললাম। আশা করি সকলের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে।
এবার নেক্সট কমেন্টে চলে যাই, কমেন্ট পোর্শনে যা যা ডাউট রয়েছে তোমাদের। তো প্রথমেই একটা কমেন্ট যেটা আমি দেখেছি যে জিজ্ঞাসা করেছে যে দাদা আমার কেমিস্ট্রি অনার্স সাথে ফিজিক্স আর ম্যাথ পাসে ছিল, তো সেই ক্ষেত্রে আমি সায়েন্স হিসেবে এক্সাম দিয়ে অলরেডি এসেছি, তাহলে আমার কি ক্যান্সেল হয়ে যাবে? তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আমি ভিডিওতে প্রচুরবার বলেছি এই নিয়ে, সুন্দরভাবে আমি ডিটেলসে ভিডিও বানিয়েছি যে যাদের এরকম রয়েছে তারা ফর্ম কারেকশন করে নাও, না হলে ভবিষ্যতে অসুবিধা হবে। তো তা বাদেও যারা এরকম করেছো তাদের ক্ষেত্রে সমস্যা হবে, মানে কি নিশ্চিত সমস্যা হবে। এবার এই এস্টেটের তোমরা দিয়ে এসেছো, তার রেজাল্টও হয়তো বেরোবে, কিন্তু তোমরা ফাইনালি কিন্তু বিপদের মুখে পড়বে। তাই এইরকম ভাবে যারা যারা করেছো, সাবজেক্ট কম্বিনেশন ম্যাচ করেনি, ভুল করে ফর্ম ফিল আপ করে দিয়েছো, তারপর কারেকশন করনি বা ভুল কিছু হয়ে গিয়েছে সাবজেক্ট কম্বিনেশনে, তাদের ক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে বিপদ আসবে। তো সেই ক্ষেত্রে এটা আর এগিয়ে না যাওয়াটাই ভালো হবে যদি কারো এরকম কোনো ভুলভ্রান্তি থেকে থাকে। আর যে তুমি মেসেজ করেছো তার নিচে আরো একজন কমেন্টে লিখেছে আমারও একই সমস্যা, তো তাদের ক্ষেত্রে এটা ঠিক নয়, তোমরা এটাকে নিয়ে এগিও না। তোমরা নেক্সট এস্টেট যেটা ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করে নেক্সট এস্টেট এক্সাম দাও ঠিকঠাক সাবজেক্টে, দেন তোমরা bpsc দাও। কারণ গ্র্যাজুয়েশনে ফিজিক্স বা কেমিস্ট্রি অনার্স যাদের রয়েছে তাদের পাশে বায়োলজি যদি না থেকে থাকে সেই ক্ষেত্রে তারা অ্যাপ্লিকেবল নয় সায়েন্সের টিচারের জন্য, তারা applicable only for math teacher, ঠিক আছে? এটা ভালোভাবে তোমরা বুঝে নাও, যদি কেউ ভুল করে থাকো তাহলে সেটা নিয়ে এগিও না, ঠিক আছে? এবার নেক্সট কমেন্টে নেক্সট একজন লিখেছে, দাদা তোমার কথা শুনে শুধুমাত্র সাবজেক্ট খুব ভালোভাবে পড়ে গিয়েছিলাম, তো bstet খুব ভালো এক্সাম হয়েছে, thank you লিখেছে। তো মোস্ট welcome. হ্যাঁ, আমি তো আমার এক্সপিরিয়েন্স থেকেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে টিপসগুলো, যে সাবজেক্ট পড়ে যাও তাহলে bstet ক্লিয়ার হওয়া সেরকম কোনো ব্যাপার নয়। তো মোস্ট welcome, খুব ভালো হয়েছে এক্সাম, শুনে আমারও ভালো লাগলো। তো নেক্সট যেটা 40 মার্কসের যে কমন পোর্শনটা রয়েছে, জেনারেল পোর্শনটা, সেইখানে আমি গতকাল ভিডিওতে জানিয়েছি যে কি কি টপিকগুলো থাকবে বা কোন কোন টপিকের প্রায়োরিটি কার পর কোনটা, সেটা ডিটেলসে আমার বলাই রয়েছে আগের ভিডিওতে। যারা স্কিপ করে গেছো তারা আগের ভিডিওটা অবশ্যই দেখে নিও। তো একজনের মানে তার কমেন্ট দেখেই সেই রিপ্লাইটা আমি দিয়েছিলাম আগের ভিডিওতে। তো সে আবার লিখেছে যে দাদা আমি তুমি যেটা বলেছো সেটাই জানতাম, কিন্তু গুগলে হচ্ছে রিজনিং, ইভিএস এগুলো দেখেছি, তো তার জন্যই আমি কোয়েশ্চেনটা করেছিলাম। তো দেখো রিজনিং সত্যি কথা বলতে মানে আমার সেই রকম ভাবে আসেনি, বা রিজনিং বলতে যেটা বোঝায় সেই রকম টাইপের কোয়েশ্চেন bpsc তে খুব একটা আসে না, ওই ম্যাথের কোয়েশ্চেনটাকেই হয়তো রিজনিং এর সিলেবাসের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ম্যাথের কিছু কোয়েশ্চেন যেমন হচ্ছে ফিল ইন the blanks টাইপের থাকে, যে কতগুলো নাম্বার দিল, মানে কারেক্ট নাম্বার কি হবে, যেমন থাকে না একটা নাম্বার দিল তার সাথে 2 মাল্টিপ্লাই হয়ে সেকেন্ড নাম্বার, তার সাথে 3 মাল্টিপ্লাই হয়ে থার্ড নাম্বার, তার সাথে ফোর্থ মাল্টিপ্লাই হয়ে। তো এটা খুব একটা যে তুমি রিজনিং বলতে তো অনেক কিছু বোঝায়, তো সেই সব কিছু পড়ার দরকার নেই। মানে ম্যাথের ওপর বেস করে সামান্য কিছু রিজনিং টাইপের থাকে, তো তার জন্যই আমি সেটা ভিডিওতে খুব হাইলাইট করিনি। ম্যাথ পোর্শনটা করলেই সেটা পারা যাবে, খুব ইজি পোর্শন থাকে। আর ইভিএস যেটা জিওগ্রাফির পোর্শন যেটা থাকে সেইটাই জিওগ্রাফি থাকে অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো এটা নিয়ে আশা করি আর কনফিউশন হবে না, তাই আমি এই ভিডিওতেও তোমার ডাউটটা নিয়ে আবার সেটা রিপ্লাই দিয়ে দিলাম। আচ্ছা, একজন লিখেছে যে গেস্ট টিচারদের 25 মার্কস বোনাস যে দেয়া হবে তার জন্য আদার স্টেটের ক্যান্ডিডেটদের এফেক্ট পড়বে, তার জন্য অনেক হাই কাট অফ যাবে। তো এগুলো তোমরা এখনই এত কিছু যদি ভাবো তাহলে এক্সাম দিতে যাওয়ার আগেই তোমাদের স্ট্রেংথ কমে যাবে। তো আমি সেই ক্ষেত্রে বলবো যে এই যে গেস্ট টিচার, আমি জানি না তোমরা কোন সাবজেক্টের বা কোন ক্লাসের জন্য অ্যাপ্লাই করেছো, গেস্ট টিচার কিন্তু অনলি 11-12 এর জন্য। যদি তোমরা অন্য ক্লাসের জন্য অ্যাপ্লাই করে থাকো তাহলে এটা ভাবার কোনো দরকার নেই। আর 11-12 এর জন্য যদি অ্যাপ্লাই করে থাকো, হ্যাঁ হাই কাট অফ যাবে, তো তোমাদেরকে সেই হিসেবেই প্রিপারেশন নিতে হবে। তো সেটা ভেবে এখনো কিন্তু সেটা পুরোপুরি ফাইনাল নয়, কারণ একটা এলপিও দায়ের হয়েছে, তো সেইটার কি রায় আসে সেটার উপরেও কিছুটা ডিপেন্ড করবে। কিন্তু তোমাদের নিজের সাবজেক্ট বা তোমাদের প্রিপারেশন খুব হাই রাখতে হবে, যাতে হাই কাট অফ গেলেও তোমাদের মানে স্কোর ঠিকঠাক আসে। তো এইগুলো মানে অন্য কিছু ভেবে আপাতত কোনো কাজ নেই, এটাই বলবো। এটার রিপ্লাই তোমরা যা লিখেছো যে হাই কাট অফ যাবে আর গেস্ট টিচারদের যদি সুযোগ দেওয়া হয়, সেটা তো তাদের অধিকারের ব্যাপার, তারা তাদের অধিকারের জন্য লড়াই করবেই। আর কোর্ট কি ডিসিশন নেবে সেটা কোর্টের ওপর, আর তোমাদের হাতে রয়েছে জাস্ট প্রিপারেশন, তো তোমরা প্রিপারেশনটাই নাও, এগুলো ভাবা বন্ধ করে দাও। ডাউট যে এস্টেটের রেজাল্ট কবে পাবো, এটা অনেকেই জিজ্ঞাসা করেছে, তার মধ্যে থেকে একজনের ডাউটটা গতকালের ভিডিওতে এসেছিল তাই তুলে ধরলাম, তো সকলেই আনসারটা পেয়ে যাবে। তো দেখো এস্টেট আমাদেরও যখন এক্সাম হয়েছিল 1.5 মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছিল, তো তোমাদেরও এক্সাম হয়েছে, সারান ডিস্ট্রিক্টে এখনো বাকি রয়েছে, সেটাও হবে। তো ধরে রাখো তার থেকে 1.5 মাসের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে। সোশ্যাল সায়েন্সে অ্যাপ্লাই করেছে, লিখেছে যে আর সাবজেক্ট কম্বিনেশন হিস্ট্রি জিওগ্রাফি এই দুটো নিয়েছে, তো সেই ক্ষেত্রে ঠিক আছে কিনা সেটা জিজ্ঞাসা করেছে। হ্যাঁ, কোনো প্রবলেমের কিছু নেই, ঠিকই আছে, হিস্ট্রি জিওগ্রাফি সাবজেক্ট কম্বিনেশন তোমরা নিতেই পারো। সোশ্যাল সায়েন্সের জন্য মাস্ট হচ্ছে হিস্ট্রি জিওগ্রাফির মধ্যে একটা থাকতেই হবে, তার সাথে অন্য কোনো একটা সাবজেক্ট যদি তোমার থাকে তুমি সেটাও নিতে পারো। তো যদি হিস্ট্রি জিওগ্রাফি নিয়ে থাকো সেই ক্ষেত্রেও কোনো সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন যে এস্টেটে কত পার্সেন্ট স্টুডেন্ট সিলেক্ট হবে আর এস্টেটের সার্টিফিকেটে মার্কস লেখা থাকবে কিনা। তো এটার উত্তর হচ্ছে, দেখো কত পার্সেন্ট স্টুডেন্ট সিলেক্ট হবে সেটা তো যারা যেরকম এক্সাম দিয়েছে তার উপর, বেশিরভাগই সিলেক্ট হবে ধরে রাখো, কারণ সকলেরই এক্সাম এস্টেট মডারেট লেভেলের হয়। তো এস্টেটে জাস্ট কোয়ালিফাইং নেচারের, তো কোয়ালিফাই ম্যাক্সিমাম স্টুডেন্ট করবে, সেটা হচ্ছে ফার্স্ট আনসার। আর এস্টেটের সার্টিফিকেটে মার্কস লেখা থাকবে কিনা সেটা যে জিজ্ঞাসা করেছো সেটার উত্তর হ্যাঁ, এস্টেটের মার্কশিটে কোয়ালিফাইড এই কথাটাও লেখা থাকবে। 75-এর উপরে মার্কস থাকলে, মানে 75 or 75 above marks থাকলে সেখানে মার্কস লেখা থাকবে আর কোয়ালিফাইড কথাটাও লেখা থাকবে, ঠিক আছে? তো মার্কস মেনশন করা থাকবে সার্টিফিকেটে। আরেকজনের ডাউট যে bpsc TRE 4.0 এর ফর্ম ফিল আপ হয়ে গেছে কিনা। তো এটা কিরকম প্রশ্ন, যাই হোক না জানা থাকতেও পারে। তো bpsc TRE 4.0 এর এখনো ফর্ম ফিল আপ হয়নি, কারণ এস্টেট দেয়া হবে, এস্টেটের রেজাল্ট বেরোবে, তারপরে bpsc TRE 4.0 এর ফর্ম ফিল আপ স্টার্ট হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর আরেকজন লিখেছে রাষ্ট্রীয় সংস্কৃত ইউনিভার্সিটির থেকে, দিল্লির ডিমড ইউনিভার্সিটির থেকে পাশ করেছে, এমএ করেছে, তো আমার কথা শুনে মানে ফর্ম ফিল আপ করেছে, তো সেই ক্ষেত্রে কোনো প্রবলেমের কিছু আছে কিনা সেটাই জিজ্ঞাসা করেছে। তো একদম নিশ্চিন্তে থাকো, প্রিপারেশন নিতে থাকো, প্রবলেমের কিচ্ছু নেই। তোমার এমএ কমপ্লিট আছে, তোমার এমএতে 50%-এর অ্যাবাভ মার্কস আছে, তুমি পেপার 2 এর জন্য এলিজেবল, আর অন্য কোনো চিন্তার কোনো বিষয় নেই। আচ্ছা, এস্টেট পেপার 1-এ বেঙ্গলিতে যেমন ব্যাকরণ ছিল প্রচুর, তো জিজ্ঞাসা করেছে এস্টেট পেপার 2-তেও কি ব্যাকরণ থাকবে? হ্যাঁ, অবশ্যই ব্যাকরণ থাকবে। এস্টেট পেপার 2 এর লেভেল একটু বেশি যাবে, হাই যাবে। তোমরা লিটারেচারও দেখে যেও, হ্যাঁ কম পোর্শন থাকলেও মানে গ্রামার বেশি থাকলেও দুটোই দেখে যেও, কারণ এস্টেট পেপার 2 এর লেভেল পেপার 1-এর থেকে একটু হাই থাকবে। আচ্ছা, আরেকজন লিখেছে গ্র্যাজুয়েশনে 50% নেই আর মাস্টার্সে 50% আছে, তো bpsc তে এলিজেবল কিনা? হ্যাঁ, মাস্টার্সে যেহেতু 50% আছে তো bpsc র জন্য এলিজেবল। 40 মার্কসের জেনারেল পেপারটার খুব ভয়ের কারণ, তো সেই জন্য কোন বুক ফলো করলে ঠিক হবে সেটা লিখেছে। তো আমি প্রচুর ভিডিওতে বলেছি, আবারও না হয় আজকের ভিডিওতে বলছি। দেখো, 40 মার্কসের জিকে জিএস পোর্শনের জন্য লুসেন্টের বই আর আরিহান্তের জিএস যে বইটা রয়েছে, এই দুটো বই ফলো করতে পারো।
আচ্ছা, আরেকজনের প্রশ্ন যে bstet qualify plus B Ed রয়েছে, তো সেই ক্ষেত্রে BPSC তে 6 to 8 ক্লাসের টিচারের জন্য এলিজিবল কি নন? তো দেখো, bstet কিন্তু পেপার 1 9 10-এর টিচারের জন্য, আর bstet paper 2 11 12-এর টিচারের জন্য। তো bstet দিচ্ছ তার মানে তুমি কিন্তু 1 to 8-এর কোনো এক্সাম দিতে পারবে না। 1 to 8-এর এক্সাম দেওয়ার জন্য 1 to 5-এর জন্য সিটেট পেপার 1 আর 6 to 8-এর জন্য সিটেট পেপার 2, এইটা থাকতে হবে কোয়ালিফাইড, তবেই তুমি BPSC তে 6 to 8-এর জন্য বা 1 to 5-এর জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। bstet দিয়ে 1 to 8-এর ফর্ম ফিল আপ করা যাবে না। আচ্ছা, একজন জিজ্ঞাসা করেছে স্কুলের টাইম টেবিল কিরকম, কটা পিরিয়ড নিতে হয় দাদা তোমাদের একটু যদি জানাও। অনেকেরই এটা কোয়েশ্চেন ছিল, আমি লক্ষ্য করিনি আগে হয়তো। তো দেখো, ইদানিং আপাতত এখনো পর্যন্ত আমরা গরমের ছুটি পাইনি, মানে যেটা গরমের ছুটি গ্রীষ্মের ছুটি বলে আমরা জানি ওয়েস্ট বেঙ্গলের সকলেই বা বাইরের স্টেটের সকলেই, সেটা কিন্তু বিহারে এইবার এখনো পর্যন্ত দেয়া হয়নি। আর পিরিয়ড কটা নিতে হয়, 6টা পিরিয়ড আমাদেরকে নিতেই হয়, তার বেশি মিশন দাক্স বলে ক্লাসেস থাকে, তো সেগুলোরও ক্লাস নিতে হয়, তো প্রচুর পিরিয়ড কিন্তু নিতে হয়। আর স্কুল টাইমিং এখানে ভ্যারি করে, যেমন 9টা থেকে 5টা স্কুল টাইমিং ছিল, এখন হচ্ছে 6টা থেকে 1:30 অবধি। তো এইরকম এখন মর্নিং স্কুল বলে 6টা থেকে 1:30 অবধি স্কুল টাইমিং রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এস্টেটে ফিমেল ক্যান্ডিডেটদের 50% না 40% পেতে হবে, এটা নিয়ে অনেকের মনে অনেক কনফিউশন রয়েছে। তো দেখো, আপাতত পর্যন্ত নোটিফিকেশন একটাই বেরিয়েছিল যেখানে ফিমেল ক্যান্ডিডেটদের 40%-এর কথাই লেখা রয়েছে, তো সেই হিসেবে 40%টাই এখনো পর্যন্ত অ্যাপ্লিকেবল। যদি চেঞ্জেস আসে আমি অবশ্যই ভিডিওতে জানিয়ে দেবো তোমাদের। আচ্ছা, bpsc যখন হবে তখন হিন্দি না নিয়ে বেঙ্গলি নিলে কি কোনো অসুবিধা হবে? আমি ল্যাঙ্গুয়েজ নিয়ে একটা ভিডিও দিয়েইছিলাম, সেখানে ডিটেলসে আছে সব, তাও বলে দিচ্ছি কোনো রকমের কোনো প্রবলেম নেই। যার যেটা ল্যাঙ্গুয়েজ অপশনাল পেপার সেটা সে ইচ্ছে মতো চুজ করতে পারে, হিন্দি, বেঙ্গলি, উর্দু এই তিনটের মধ্যে যে কোনো একটা চুজ করতে পারে, কোনো প্রবলেমের কিছু নেই। bstet এক্সাম যাদের ক্যান্সেল হয়েছে তাদের কি কোনো আপডেট রয়েছে? তো আপাতত কোনো আপডেট নেই। আপডেট পাওয়ার সাথে সাথেই আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো যে সারান ডিস্ট্রিক্টেই শুধু ক্যান্সেল হয়েছে bstet exam, তো সেটা যখনই আপডেট পাবো তখনই তোমাদের জানিয়ে দেবো। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ পোর্শনে যে টোটাল 30 মার্কস রয়েছে সেইখানে কত পেতে হবে পার্সেন্টেজ সেটা নিয়েও একজন লিখেছে। তো টোটাল 30-র মধ্যে 30% মানে 9 মার্কস পেতে হবে, তবে ল্যাঙ্গুয়েজ পোর্শনে কোয়ালিফাইড, ল্যাঙ্গুয়েজ পোর্শনে কোয়ালিফাইড করতেই হবে সকলকে, না হলে মেরিট লিস্টে নাম আসবে না, এটা হচ্ছে কথা। আর জিকে জিএস পোর্শনের কথা তো বলেইছি যে কালকের ভিডিওটা দেখে নিও, গতকালের ভিডিওটা বুঝতে পেরে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের উপকারে লাগবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।